আজকে আমি দেখাবো আপনাদেরকে আমার দেখা সবচাইতে হাই সিকিউরিটি একটা বাসা, যে বাসাটা আমি থাকি। এত প্রোটেকশন আমি আর কখনো কোথাও দেখি নাই।
তো কি প্রধানমন্ত্রীর থেকে কম নাকি?
না, অবশ্যই না। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমরা তো প্রধানমন্ত্রীর থেকে বেশি।
ঠিক আছে, চলেন, let's go, আপনাদেরকে সেটা আপনাকে দেখাই, চলেন, বাকিটা পরে বলবো। Number 1 gate, gate number 1, number 1 gate. Number 2, এটা আসলে এই চাবিটা খুলবো, কিন্তু আপনাদের দেখাইতে পারতেছি না, যেহেতু আমার সঙ্গে কোনো ক্যামেরা আমার সাথে কেউ নেই ক্যামেরাটা ধরার মতো। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ক্যামেরাটা এইখানে দেখেন, অনেক কষ্ট হচ্ছে এটা দেখাতে। হ্যাঁ, খুলতে পারছি। বাবুরে, ও সরি, নাম্বার 3। এই তালাটা এখানে মারা থাকে, বাট আজকে মারা নাই, তালাটা আজকে মেরে রাখে নাই। তো আনফরচুনেটলি এটা আজকে খোলা পাইছে। চলেন আপনাদেরকে আরো দেখাই, এটাই শেষ না, আরো আছে। নিরাপত্তার চাদরে পুরো ভরা নিরাপত্তা, আপনার এমন নিরাপত্তা মানে অস্থির। আমরা সবাই স্যাটিসফাই যে আমরা এমন একটা বিল্ডিং এ থাকি। আমরা মোটামুটি খুব নিরাপত্তার সঙ্গেই থাকি। তো চলেন, আরো আছে কিন্তু। তো এখন হচ্ছে আমেরিকার বর্ডার ক্রস করবো, আমেরিকার বর্ডার, লাস্ট স্টেশন। আনফরচুনেটলি আজকে লাস্ট স্টেশন খোলা, লাস্ট স্টেশন খোলা। তবে এখানে এরকম কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে তালা এখানে একটা আছে, এরকম একটা নিরাপত্তা বেষ্টনীর মধ্যে মানে থাকতে পেরে নিজেকে গর্বিত মনে করে। দাদা ঠিক আছে, আমরা যে একটা বাসায় থাকি, এরপরে কোনো সিকিউরিটি থাকতে পারে বাংলা এই ঢাকা শহরে?
না।
মানে নিচের থেকে উপরে আসতে আমাদের কয়টা তালা টপকায় আসতে হয় বলেন?
6টা।
6টা তালা।
জি।
এর থেকে নিরাপত্তা কি চান ভাই?
প্রধানমন্ত্রীও পায় না ওটা।
প্রধানমন্ত্রী এরকম নিরাপত্তা হয় নাকি?
পায় না, আমরা যেটা পাই।
আমরা কি প্রধানমন্ত্রীর থেকে কম নাকি?
না, অবশ্যই না। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমরা তো প্রধানমন্ত্রীর থেকে বেশি।
ঠিক।